সেন্সর বোর্ডে আটকে গেল নির্মাতা রায়হান রাফী পরিচালিত অমীমাংসিত সিনেমা। নৃশংস খুনের বাস্তব ঘটনার সঙ্গে মিল থাকার অভিযোগ তুলে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড।
আমি আপনাদের দোয়ায় দুর্নীতি করে আমি হাজার হাজার কোটি টাকা অর্জন করেছি।
চব্বিশ এপ্রিল অমীমাংসিত ওয়েব ফিল্মের প্রযোজক শহীদুল আলম সাচ্চুকে দেওয়া সেন্সর বোর্ডের উপপরিচালক মোহাম্মদ মঈনুদ্দিন স্বাক্ষরিত এক চিঠিতে এ কথা জানানো হয়েছে। ছবিটি নিষিদ্ধ করার পেছনে সেন্সর বোর্ডের তরফ থেকে দেখানো হয়েছে তিনটি কারণ। আর সেই কারণগুলো হলো, সিনেমাটিতে রয়েছে নৃশংস খুনের বাস্তব দৃশ্য, ছবিটির কাহিনী, চিত্রনাট্য ও সংলাপের বিষয়বস্তুর সঙ্গে বাস্তবতার মিল থাকায় এবং ঘটনা সংশ্লিষ্ট মামলাটি উচ্চ আদালতে বিচারাধীন থাকার কারণে এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। বারো ফেব্রুয়ারি সিনেমাটির টিজার সামনে এলে দর্শকদের কেউ কেউ বলছিলেন সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে বানিয়েছেন রাফি। কেউ আবার আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের সঙ্গে এর মিল খুঁজে পান। যদিও সিনেমা সংশ্লিষ্ট কেউ কিংবা সেন্সর বোর্ডও সরাসরি সাগর রুনির নাম বলেননি। সেন্সর বোর্ড থেকে সিনেমাটিকে প্রদর্শনের অযোগ্য বলার কারণ হিসেবে যুক্তি দেওয়া হয় এ ধরনের কাহিনী বাস্তবে ঘটেছে এবং ঘটনা সংশ্লিষ্ট মামলা বর্তমানে বিচারাধীন রয়েছে। অমীমাংসিত চলচ্চিত্রটির কাহিনী বা বিষয়বস্তু বিচারাধীন মামলার সঙ্গে মিল থাকায় দর্শকদের ভুল বার্তা দিতে পারে এবং তদন্তের বিঘ্ন ঘটাতে পারে বলে এটি প্রদর্শনের নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ঘটনাটিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিজের বক্তব্য তুলে ধরেছেন নির্মাতা রায়হান রাফী। তিনি বলেছেন, সিনেমা বাস্তবের সাথে মিলে গেছে, তাই এটা মুক্তি দেওয়া যাবে না। সিনেমা হতে হবে অবাস্তব। ওয়েব ফিল্ম অমীমাংসিত সেন্সর বোর্ডে আটকে দেওয়ার তীব্র প্রতিবাদ জানাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অমীমাংসিত সিনেমায় কোনো কিছুই প্রমাণ করা হয়নি, শুধুমাত্র বিভিন্ন জনের ধারণা দেখানো হয়েছিল। তারপরও এই সিনেমা আটকে দেওয়াটা দুঃখজনক বলে জানিয়েছেন এই নির্মাতা।